ভাই রে ভাই, এই বুশটা দেখলেই তো মনে হচ্ছে যে এটা সবচাইতে শক্তিশালী একটা বুশ।
ভাই অস্থির অস্থির, দানবীয় ব্লেন্ডার, দানবীয় বুশ, স্টিল মেটাল বুশ, মানে মানুষের আপনার দেখা যায় মরণশীল আছে, অন্যান্য জিনিসের ক্ষয় আছে, এটা কিন্তু কোনো ধরনের ক্ষয় নেই।
হুম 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 হুম।
এই যে দেখেন ভাই, এই যে
দেখি তো ভাই। ও রে ভাই,
এটা সাউন্ড শুনছেন ভাই, সাউন্ড শুনলেই আপনার মন শান্তি হয়ে যাবে ভাই।
রাইট,
মানে এরকম একটা ব্লেন্ডার, এটা হচ্ছে টাইটানিয়াম কয়েল ব্যবহার করছে।
হ্যাঁ,
একটা হচ্ছে আপনার 1.5 লিটার থাকবে, একটা হচ্ছে আপনার 1 লিটার থাকবে, একটা হচ্ছে 400 ml।
ওকে, হুম, খালি,
এই যে আপনার সামনে যে দিলাম, টং টং করতেছে, এই যে দেখেন, এই যে আপনার ইটাগুলো দিয়ে দিলাম।
হুম হুম
পাথর নিয়ে আমি একটু ডাউট আছি কিরকম হবে, এটা তো আমি একটু করলাম পাথরটা, হ্যাঁ এবার ইটাটা একটু করি।
হুম,
এই যে দেখেন, এই যে
ওকে, এই যে দেখেন। ও ও ভাই,
বিসমিল্লাহ, ওরে বাবা রে বাবা, এই যে দেখেন ধোঁয়া ছুটে ফেলাইছে ভাই, নাইলে ব্লেন্ডার বিক্রি করবো না।
ও রে ভাই, হ্যাঁ হ্যাঁ, ও রে ভাই, এইটাও তো সুন্দর হয়ে গেছে।
ও ওরে রে ভাই, এই যে দেখেন, এই যে আমি সাইডে ডালি, দেখেন ভাই, দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম, আচ্ছা,
শুধু আপনি ব্যবহার করবেন এটা না, আপনার পরে আপনার ছেলে মেয়ে করতে পারবে, আপনার নাতি পুতি করতে পারবে, মানে কয়েক পুরুষ এই ব্লেন্ডার ব্যবহার করতে পারবে।
হুম হুম
এরকম একটা কনফিডেন্স রেখে আমরা আজকে একটা ব্লেন্ডার দেখাবো। আপনি ধরেন 20,000, 50,000, 1 লক্ষ টাকা দিয়ে একটা ব্লেন্ডার কিনছেন, বিদেশ থেকে শখ করে নিয়ে আসছেন, দেখা যায় আপনার মোটর ভালো আছে, জগ ভালো আছে, সব ঠিক আছে, কিন্তু কয়েকদিন পরে এই যে মোটরের যে বুশটা আছে না ভাই, এই বুশটা কিন্তু ক্ষয় হয়ে যায়।
হুম হুম, বুশটা, হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে এমন একটা ব্লেন্ডার আপনাদেরকে দেখাবো। ব্লেন্ডার তো অনেকেই ইউজ করেছেন, আজকে কিন্তু লাইফ টাইম যারা একটা ব্লেন্ডার ব্যবহার করতে চান তাদের জন্য এই ব্লেন্ডারটা অবশ্যই অবশ্যই ভালো হবে। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, কারণ চমৎকার একটা বুশ কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার সাথে পরিচয় করাই দিব। আর এটা কিন্তু পেয়ে যাবেন আজকে Apon Crockeries, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নম্বর 10। বিস্তারিত জানবো, মোস্তফা ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আসলে ভাই এই যে প্রথম যে বলছেন যে এরকম একটা ব্লেন্ডারের সন্ধান দিব, আসলে যে ব্লেন্ডার কিনবেন আপনি, মানে কিনছেন আপনি, ইনভেস্ট আপনি করবেন, শুধু আপনি ব্যবহার করবেন এটা না, আপনার পরে আপনার ছেলে মেয়ে করতে পারবে, আপনার নাতি পুতি করতে পারবে, মানে কয়েক পুরুষ এই ব্লেন্ডার ব্যবহার করতে পারবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম,
এরকম একটা কনফিডেন্স রেখে আমরা আজকে একটা ব্লেন্ডার দেখাবো।
আচ্ছা, কি আছে এটার মধ্যে এত কনফিডেন্স আপনি পেলেন ভাই?
আচ্ছা, এটার ভিতরে নেই এরকম একটা শব্দ আপনি মুখ দিয়ে বের করতে পারবেন না, কারণ এটা লং টাইম ইউজ করবেন।
আচ্ছা, হুম
একেবারে যদি বলেন যে আমি এই যে আজকে কিনছি, নিয়ে এই যে কিচেনে রাখলাম, এটা আমি পরবর্তীতে একটু মোছাও দিব না, একটু পরিষ্কারও করব না, আমি কোনো যত্ন করব না, ফালাই ছাড়াই ব্যবহার করব, তারপরও কতদিন করতে পারবেন জানেন?
হুম হুম, কতদিন?
মিনিমাম 20 বছর, 20 বছর, 20 বছর, মিনিমাম 20 বছর ব্যবহার করবেন ভাই।
হ্যাঁ, মানে ফালাই ছালাই ইউজ করলেও 20 বছর।
তার কারণগুলো আমি বলি।
ওকে,
আপনি ধরেন 20,000, 50,000, 1 লক্ষ টাকা দিয়ে একটা ব্লেন্ডার কিনছেন, বিদেশ থেকে শখ করে নিয়ে আসছেন, দেখা যায় আপনার মোটর ভালো আছে, জগ ভালো আছে, সব ঠিক আছে, কিন্তু কয়েকদিন পরে এই যে মোটরের যে বুশটা আছে না ভাই, এই বুশটা কিন্তু ক্ষয় হয়ে যায়।
হুম হুম বুশটা, হ্যাঁ রাইট।
এখন ব্লেন্ডার চলে, বুশ নেই, তাহলে এই ব্লেন্ডারের 2 টাকাও মূল্য নেই
হুম ভাই রে ভাই, এই বুশটা দেখলেই তো মনে হচ্ছে যে এটা সবচেয়ে শক্তিশালী একটা বুশ।
ভাই। অস্থির অস্থির দানবীয় ব্লেন্ডার, দানবীয় বুশ, স্টিল মেটাল বুশ, মানে মানুষের আপনার দেখা যায় মরণশীল আছে, অন্যান্য জিনিসের ক্ষয় আছে, এটা কিন্তু কোনো ধরনের ক্ষয় নেই।
হুম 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 এইটাতে কোনো ক্ষয় নাই।
এই যে কোনো ক্ষয় নেই, এটা যে ব্যবহার করছে যে মেটাল, এটা আপনি আজীবন ব্যবহার করবেন।
হুম
এই জন্যই বলছি ভাই, কিনবেন আপনি, আপনার নাতিপুতি সহ 2-3 পুরুষ এটা ব্যবহার করতে পারবে, এরকম একটা ব্লেন্ডার।
আচ্ছা। হুম হুম আচ্ছা, এটা চালাইলে কেমন দেখা যায় একটু দেখি তো ভাই।
এই যে দেখেন ভাই, এই যে
ও রে ভাই,
এটা সাউন্ড শুনছেন ভাই, সাউন্ড শুনলেই আপনার মন শান্তি হয়ে যাবে ভাই, মানে এরকম একটা ব্লেন্ডার।
রাইট।
আর সবচেয়ে বড় কথা হলো কি ভাই জানেন, ধরেন আপনি আমার বলতে পারেন যে ভাই আমি একজন চাপাবাজ, আমি কোনো ধরনের মানে এটা আপনাকে প্রতিবাদ করব না, কিন্তু এটা আসলে এইরকম একটা ব্র্যান্ড যে ও কোনোদিন চাপাবাজি করবে না।
হুম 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 আচ্ছা। হুম কি ব্র্যান্ডের ভাই?
যেরকম এটা সারা ওয়ার্ল্ডের ভিতরে চিনে না এরকম কোনো লোক নেই। এটা হচ্ছে Bajaj, Bajaj company, যেটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া।
Bajaj brand,
এটা হচ্ছে 1000 ওয়াট, 1000 ওয়াট, মানে এটা জেনুইন ভাই।
1000 ওয়াট। এটা জেনুইন তো ভাই?
অনেক ব্লেন্ডার আছে লেখা 3000, আরপিএম মাপবেন, ওয়াট মাপবেন, মিটার দিয়ে পাবেন 500।
হ্যাঁ হ্যাঁ 500।
অন্য ব্লেন্ডারে 3000, বাজাজ কোম্পানির 500 ওয়াট এক সমান।
আচ্ছা,
অন্য ব্লেন্ডারের 7000 ওয়াট, এটার 1000 ওয়াট এক সমান।
এক সমান।
এই যে বাজাজ যেটা, এটা নামি দামি একটা ব্র্যান্ড ভাই, সারা ওয়ার্ল্ডের ভিতরে ফেমাস।
হুম আচ্ছা আচ্ছা,
মানে আপনি আমি গাদ্দারি করব, কিন্তু এই কোম্পানি গাদ্দারি করবে না, কারণ ওনাদের এখানে এটা আগে যখন ওয়াটটা দেয়, এটা ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু ওনারা বাজারজাত করে।
কখনোই না। আচ্ছা,
এটা কিন্তু যেন তেন কোম্পানি না, এটা হচ্ছে আপনার বাজাজ কোম্পানি। এটা মডেল হচ্ছে আপনার Ninja series, হ্যাঁ, grinder 1000 watt.
Ninja series, Bajaj Ninja series 1000 watt. এটার মোটর কি দেওয়া ভাইয়া?
হ্যাঁ, এটার মোটর হচ্ছে 100%, যেটা আপনার কপারের উপরে একটা পার্সন থাকে, যেরকম আপনি সোনা কিনলেন টাইটানিয়াম, রাইট ভাই, আপনি তো এটা সম্বন্ধে দেখা যায় জানেন।
হ্যাঁ, টাইটানিয়াম। রাইট।
ধরেন আপনি সোনা কিনলেন 21 ক্যারেট, 22 ক্যারেট বা 24 ক্যারেট, যত ক্যারেট বাড়বে তত সোনার মান বাড়বে।
হুম হুম বাড়বে।
আপনি সিলভারের কয়েল আছে, তারপরে হচ্ছে আপনার কপার কয়েল আছে, এটা হচ্ছে টাইটানিয়াম কয়েল ব্যবহার করছে।
হুম কপার। আচ্ছা আচ্ছা।
মানে এটা যে আমি বলতেছি যে আপনি লাইফ টাইম ব্যবহার করবেন, 2-3 পুরুষ ব্যবহার করবে, এটা কিন্তু আমার মুখের কথা না, এটা কোম্পানির কথা।
হুম হুম আচ্ছা, কোম্পানির কথা।
আমি ইচ্ছা করলে বানায় বলতে পারবো না।
হুম হুম
এই যে বুশটা ব্যবহার করছে ভাই, আমি যে বলছি 1000 ওয়াট, অন্যটা 7000 ওয়াট। এই যে দেখেন, দেখছেন এটার স্পিডটা দেখেন ভাই,
মাথা নষ্ট।
এটা আপনার মাথা নষ্ট করার মতো একটা ব্লেন্ডার।
হুম
আপনি একবার কিনবেন, লং টাইম ব্যবহার করবেন ভাই। শুধু এখন তো মুখে বললাম, এখন প্র্যাকটিক্যালি কিছু প্রমাণের দরকার আছে না ভাই?
অবশ্যই দরকার আছে।
আচ্ছা, আপনি যত ব্লেন্ডারই কিনছেন, আপনি চাল করছেন, ডাল করছেন, আদা করছেন, রসুন করছেন, যদি সর্বোচ্চ যদি আপনার কলিজায় সাহস থাকে তাহলে আপনি এই যে নর্মালি হলুদ করছেন, এর বেশি কিছু তো করেন নাই।
হুম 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 হুম। না না না।
রাস্তাঘাটে যে আমরা চলাফেরা করি, গাড়ি চলাচল করে, পাথর আছে না পাথর, আজকে পিরিচ ডালের এই পাথর রাখছি ভাই, এই যে পাথর দেখছেন, এই যে ওর যে ভাই যে প্রশংসা করতেছি, যদি এই পাথর না হয় তাহলে ওর এক পয়সা মূল্য নেই, কেউ কিনবেন না।
হুম হুম হুম। এই পাথর গুঁড়া করবেন। আচ্ছা। হুম। কোনো মূল্য নাই। রাইট।
এই যে পাথর, এখানে যে ইটা আছে না, ইটা ভাই, এই ইটা করে কিন্তু আজকে দেখাবো সরাসরি প্র্যাকটিক্যালে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখানে তিনটা জার থাকবে, একটা হচ্ছে আপনার 1.5 লিটার থাকবে, একটা হচ্ছে আপনার 1 লিটার থাকবে, একটা হচ্ছে 400 ml থাকবে।
হ্যাঁ। ওকে। হুম হুম। 400 ml তিনটা জার।
হ্যাঁ, একটা আমি একটু প্র্যাকটিক্যালে করে দেখাই।
হুম
আর আরেকটা জিনিস সুবিধা পাবেন যে অন্যান্য ব্লেন্ডার যখন আপনারা জুস টুস করেন, মশলা করেন, এখানে পড়ে গেলে মুছতে গেলে সমস্যা হয়।
হুম হুম হুম।
এটার কিন্তু এই উপরের কাভারটা খোলা যাবে, এটা খুলে এটা সুন্দর করে পরিষ্কার করে আবার কিন্তু এটা লাগাই দিতে পারবেন একদম ইজিভাবে।
আচ্ছা। ওয়াও।
এটা খুব সুন্দর একটা সিস্টেম কিন্তু করছে, মানে এটা খুলতে পারবেন, লাগাইতে পারবেন আপনি আপনার মন মতো।
হুম হুম হুম
এই যে এইভাবে আপনার লক হয়ে যাবে, ঠিক আছে?
হুম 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 হুম।
এই যে গাটে গাটে লক হয়ে গেছে।
লক হয়ে গেল। হুম
আচ্ছা, এই যে আমরা এটা বসায় দিলাম, আমরা কথা না এখন কাজে দেখব যে এত যে কথা বললাম, এত মানে সুনাম করলাম, ওর কাজটা কি।
হুম। এখন কাজ। হুম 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 হুম
এই যে এখানে যেই মনে করেন আপনার এইটা রাখছি না, এই যে ইটাগুলা ভাই দেখেন খালি তো, এই যে আপনার সামনে যে দিলাম টং টং করতেছে, এই যে দেখেন, এই যে আপনার ইটাগুলা দিয়ে দিলাম।
হুম। খালি। হুম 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 হুম।
যদি এই ইটা হয় তাহলে আপনার এই ব্লেন্ডার কিনবেন।
অবশ্যই।
আর তার চেয়েও বড় কথা হচ্ছে ভাই পাথর, পাথর নিয়ে আমি একটু ডাউট আছি কিরকম হবে, কিন্তু এটার যে প্রশংসা করছি, পাথর না হলে এটা কেউ কিনবেন না।
হুম। পাথর হইতেই হবে ভাই।
এই যে এখানে আমি পাথর দিয়ে দিতেছি ভাই, এই যে দেখেন মোট ভরে ভরে পাথর দিয়ে দিতেছি।
ওকে। হুম হুম হুম।
এই যে দেখেন পাথর আমি এটা দিয়ে দিলাম।
ওকে।
তবে একটা হলুদ বা একটা শুকনা মশলা যদি করি ব্লেন্ডারে মিনিমাম কিন্তু 4-5 মিনিট সময় দিতে হয়।
হুম। মিনিমাম তো দিতেই হবে ভাই।
আচ্ছা, ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা 1 থেকে 30 সেকেন্ড, মানে 1 থেকে 30 গুনবেন, 30 সেকেন্ডের ভিতরে যদি হয় ও পরীক্ষায় পাস, এটা কিনবেন, না হয় বাদ।
হুম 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 হুম। না হয় বাদ।
ক্লিয়ার কাট কথা, কোনো মানে ভেজাল নেই।
আচ্ছা আচ্ছা।
এই যে আমি দুইটা ব্লেন্ডার পাশাপাশি রেখে দুটো একসঙ্গে, আগে শক্ত জিনিস করলে আপনারা একটু পালসে দিয়ে দিবেন, তারপরে 1 2 3 স্পিডে দিবেন, তিনটা স্পিড 1 2 3।
হুম। ওকে। তিনটা স্পিড।
এবং এই ব্লেন্ডার একমাত্র দুইটা সুইচ করছে, সারা ওয়ার্ল্ডে যত ব্লেন্ডার আছে সুইচ একটাই থাকে, এটা কিন্তু দুইটা সুইচ, পালসের জন্য আলাদা।
একটাই থাকে। পালসের জন্য আলাদা।
আচ্ছা, আমি এই যে পালসে দিয়ে দিলাম, এই যে এটা তো আমি একটু করলাম পাথরটা, হ্যাঁ এবার এটাতে একটু করি, এই যে দেখেন, এই যে
হুম। ওকে, এই যে দেখেন। ও ও ভাই। মানে যেহেতু সবচাইতে শক্ত জিনিস এই জন্য আগে একটু পালস করে নেবেন।
হ্যাঁ আগে একটু পালসে দিয়ে দিবেন। এখন আমি স্পিড এই যে 1 থেকে 3 পর্যন্ত আছে, এই যে আমি 1 2 3 দিলাম। এখন এই যে এটাও দিতেছি 1 2 3, দুইটা কিন্তু একসঙ্গে চলতেছে, এই যে দুটো একসঙ্গে চলতেছে, ঠিক আছে।
হুম হুম। তিন। রাইট।
একটা টাইম একসঙ্গে চলতেছে। আচ্ছা, আমি বলছিলাম ভিউয়ার্সদেরকে যে হ্যাঁ বন্ধ করে দিব, কারণ 30 সেকেন্ড বলছি তো, এখন আমার সময় কিন্তু আরো 10 সেকেন্ড মিনিমাম বাকি আছে, টোটাল মিলিয়ে 20 সেকেন্ড হয় নাই।
বন্ধ করে দিছেন? হ্যাঁ আছে। না না না।
আচ্ছা যাক, যা বলছি বলছি, এখন যা করছি এটার ভিতরে দেখি ও পরীক্ষায় পাশ করে কিনা।
হুম, দেখি কি অবস্থা।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়ে গেছে। তবে এটাটা হয়েছে আমার কাছে 99% মনে হচ্ছে, তারপরও খুলে দেখি।
হুম,
বিসমিল্লাহ। ওরে বাবা রে বাবা, এই যে দেখেন ধোঁয়া ছুটে ফেলাইছে ভাই।
ও রে ভাই, দেখেন অবস্থা।
আচ্ছা এটা একটু খুলে দেখি, এই যে দেখেন ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন ভাই কি একটা অবস্থা, দেখছেন না ভাই?
হুম হুম হুম। ভাই পাউডারও তো এত মিহি হয় না ভাই।
এই যে শরীরে যে আমরা মারি না ট্যালকম পাউডার, ওইটার থেকে মিহি, এই যে দেখেন ভাই, ঠিক আছে।
হুম, রাইট।
আচ্ছা এখন আল্লাহর উপরে ভরসা করে আমি পাথরটা দেখি ভাই, বিসমিল্লাহর নাম নিয়ে খুললাম।
পাথরটা কি অবস্থা দেখি। হয় নাই মনে হয় ভাই, হয় নাই মনে হয়।
হ্যাঁ ভাই, আমি একটু কনফিউশন, যদি হয় তাহলে পাস, নাহলে ব্লেন্ডার বিক্রি করবো না।
হ্যাঁ হ্যাঁ।
ও ওরে রে ভাই, ভাই এটা হয়েছে আরো বেশি দেখেন, কারণ এটা একটু বেশি দিছি।
ও রে ভাই, এইটাও তো সুন্দর হয়ে গেছে। হুম,
এই যে দেখেন, এই যে আমি সাইডে ডালি, দেখেন ভাই, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, যা বলছি না ভাই, আমার মনে হয় ওর প্রশংসা একটু কম হয়েছে, আরো বেশি ও প্রাপ্য ভাই।
আরো বেশি প্রশংসা করা উচিত ছিল ভাই।
আপনি একটা ভালো জিনিস যদি আপনি পান, ওইটার প্রশংসা অবশ্যই আপনি করবেন।
হুম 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 হুম, রাইট।
এই যে তো দেখলেন, এই ব্লেডগুলো হচ্ছে আপনার করাতের মতো, যেটা হচ্ছে সামুরাই ব্লেডের আপডেট করাত ব্লেড, মানে এটা তো হবে না এরকম কোনো কিছু নেই বা এই জন্যই বলছি, এরকম একটা ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে, আপনি 3 পুরুষ ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম, কিছু নাই। হুম, আচ্ছা,
একবার কিনবেন, ব্লেন্ডারের কথা ভুলে যাবেন আজীবন, আর ব্লেন্ডার আপনার লাইফে কিনতে হবে না।
ওকে। দেখেন সবচাইতে বেশি ইম্পর্টেন্ট কিন্তু এই বুশটা, দেখেন কত চমৎকার একটা বুশ থাকবে, আজীবন লাইফ টাইম কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন এটা।
রাইট। এবং অটো সার্কিট ব্রেকার সহ, অনেক সময় আছে না বজ্রপাত হয়, ভোল্টেজ আপ ডাউন করে, টিভি ফ্রিজ জ্বলে যায়, এটা কিন্তু আপনার তখন এই সার্কিটটা পড়ে যাবে, মোটরের কোনো ক্ষতি হতে দিবেন।
হুম, আপ ডাউন করে। হুম, রাইট।
এটা চাপ দিলে পুনরায় আবার ব্লেন্ডার চলবে। এবং প্রত্যেকটা ব্লেন্ডারে এখানে সিরিয়াল নাম্বার সহ, অরিজিনাল যে bajaj, এই সিরিয়াল নাম্বার সহ থাকবে, মেড ইন ইন্ডিয়া থাকবে এখানে লেখা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবং প্রত্যেকটা ব্লেন্ডারের এই যে যেই জায়গা, এই যে দেখেন মেড ইন ইন্ডিয়া, এখানে ফ্ল্যাগটার ভিতরে লেখা থাকবে।
হুম, ওরে এটার প্লাগও তো 3 পিন।
তিনটা ভাই, এগুলো হেভি ডিউটির ব্লেন্ডার না, নর্মাল ব্লেন্ডার তো আপনি 2 পিন করবে, এটা খুব হেভি ডিউটির ব্লেন্ডার, যেটা লাইফ টাইম ব্যবহার করবেন, 3 পিনের আপনি কিনবেন, 3 পুরুষ ব্যবহার করবেন, ডিরেক্ট হিসাব।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা। দেখেন তাহলে সবচাইতে মজবুত একটা ব্লেন্ডার bajaj ব্লেন্ডারের, এবং অথেন্টিক 1000 ওয়াট কিন্তু এটাতে থাকবে। হ্যাঁ, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
রাইট। এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে মিনিমাম, মানে ফালাই ছাড়া তো বলছি 30 বছর 20 বছর ব্যবহার করবেন, আর যদি কোনো ধরনের সমস্যা হয় 10 বছরের গ্যারান্টি। মানে হ্যাঁ, 10 বছরের ভিতরে যদি মোটর জ্বলে যায়, কোনো পার্টস নষ্ট হয়ে যায়, যে কোনো সমস্যা হয়, নতুন পার্টস লাগিয়ে দেওয়া হবে।
10 বছরের। হুম, আচ্ছা,
10 বছরের জন্য আপনারা ওয়ারেন্টিটা এটা পেয়ে যাবেন, 10 বছরের।
10 বছরের।
জি ভাই, দাম এত ভালো একটা ব্লেন্ডার, এই ব্লেন্ডার যদি আপনার 20,000 30,000 টাকা হয় সমস্যা নেই তো, কারণ আপনি বিদেশ থেকে কিনলে এরকম একটা ভালো ব্লেন্ডার কিনলে আপনি মিনিমাম 20-25 হাজার টাকা বাজেট করতে হবে, লাইফ টাইম ব্যবহার করবেন।
দাম কত থাকবে? হুম, না, কারণ লাইফ টাইম ব্যবহার করা যাবে এটা।
কিন্তু আজকে সেটা না ভাই, বছরের শেষ ডিসেম্বর মাস চলতেছে, আজকে ধামাকার উপরে ধামাকা দিব।
তাহলে হ্যাঁ, কত?
তবে bajaj এটা নিনজা সিরিজ আপনি যদি গুগলে এখন সার্চ দেন, এটার রেট আসবে হচ্ছে কনভার্ট করে বাংলা টাকায় 10,400 টাকা।
হুম। আচ্ছা।
কিন্তু আজকে ধামাকা অফারে থাকবে অনলি
হুম।
মাত্র 7,500 টাকা।
মাত্র ৭,৫০০।
মাত্র 7,500 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে যাবে, দেখে শুনে টাকা ডেলিভারি ম্যানকে দিবেন।
আচ্ছা,
দাম থাকবে মাত্র 7,500 টাকা।
দেখেন দর্শক, এত চমৎকার একটা ব্লেন্ডার, এইটার দাম মাত্র ৭,৫০০ টাকা। এবং এইটা যদি অর্ডার করেন ঘরে বসে আপনারা পাবেন, এক টাকাও কিন্তু অ্যাডভান্স আপনাদেরকে করতে হবে না।
রাইট।
তাহলে কিভাবে অর্ডার করতে পারি ভাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে ফোন কলের মাধ্যমে অর্ডার করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
হুম।
যারা সশরীরে শোরুমে আসবেন, আমাদের শপটা হচ্ছে Dhaka new market.
হুম।
Dhaka new market কাঁচা বাজারের অপোজিট সাইডে বড় একটা 18 তলা ভবন আছে, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স।
হুম।
এই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় আমাদের শপটা, দোকানের নাম হচ্ছে আপন ক্রোকারিজ, দোকান নাম্বার 10।
হুম। দোকান নাম্বার 10।
রাইট।
এই নাম্বারে যোগাযোগ করলেই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা নিতে পারবেন। এত চমৎকার একটা ব্লেন্ডার, আবারও বলে দিচ্ছি, এইরকম বুশ আপনারা কিন্তু আর কখনো পাবেন না।